আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রুমেল খান। প্রথমে শুরু করছি ক্লাব বিশ্বকাপ দিয়ে। 32 দলের আয়োজিত ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে আজ সকালে মুখোমুখি হয়েছিল মেসির ইন্টার মায়ামি এবং আল আহলি। এবং রুদ্ধশ্বাস এই ম্যাচ সম্পর্কে যদি আমাদের আজকে কিছু বলেন।
হ্যাঁ, আপনি নিশ্চয়ই জানেন যে এই ক্লাব টুর্নামেন্টটা এর আগেও হয়েছে বেশ কয়েকবার, কিন্তু তখন অল্প কয়েকটি দল নিয়ে অনুষ্ঠিত হতো। কিন্তু এবার ফিফা এটা বিশ্বকাপ ফুটবলের মতো 32 দল নিয়ে এই প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে।
হুম
এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ক্লাব বিশ্বকাপটির প্রাইজ মানি হচ্ছে 100 কোটি ডলার, 100 কোটি ডলারের বিশ্বকাপ। এই জন্য এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। আজকে প্রথম ম্যাচে ইন্টার মিয়ামি হোম টিম ছিল মেসির ইন্টার মিয়ামি ভার্সাস আল আহলি, মধ্যপ্রাচ্যের দল। তা আল আহলি শক্তিমত্তার বিচারে একটু এগিয়ে ছিল, তারা বেশিরভাগ আক্রমণ করেছে, কিন্তু মেসির দলটি যে ড্র করেছে সেটা মানে ক্রেডিটটি সম্পূর্ণ যাবে মেসির দলের যে গোলকিপার উস্তারি, অস্কার উস্তারি।
হুম
হ্যাঁ, তিনি একটি পেনাল্টি সেভ সহ মোট 8টি সেভ করেছেন, যা তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দেয়।
সেভ দিয়েছে,
এখানে একটা বলার বিষয় বলার আছে, সেটা হচ্ছে এই উস্তারি কিন্তু মেসির সাথে কিন্তু দুটি আর্জেন্টিনার হয়ে বিভিন্ন বয়সভিত্তিক 2005 সালে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলে মেসির সঙ্গে তিনিও ছিলেন, এবং 2008 সালে বেজিংয়ে যে অলিম্পিক ফুটবল হয়েছিল যেখানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন ছিল, সেই অলিম্পিক স্বর্ণজয়ী দলে কিন্তু মেসির সঙ্গেই উস্তারি ছিলেন। জাতীয় দলের তিনি খুব বেশি ম্যাচ খেলতে পারেননি, হ্যাঁ, মাত্র দুটি ম্যাচ খেলেছেন।
মাত্র দুটি ম্যাচ খেলেছে। তবে এই ম্যাচের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে অনেকটা গুজব শুনেছিলাম যে হয়তো টিকিটের দামটা যেহেতু অনেক বেশি সেক্ষেত্রে হয়তো দর্শক হবে না, কিন্তু আমরা কিন্তু আজকে দেখেছি যে 65,000 ধারণ ক্ষমতার স্টেডিয়ামের দর্শকই হচ্ছে 61,000। এই বিষয়টাকে আসলে ক্লাব বিশ্বকাপটাকে জমে উঠতেছে
হ্যাঁ, শুরুতে এই টিকিটের উচ্চ মূল্য নিয়ে বেশ কথাবার্তা হচ্ছিল বা সমালোচনা হচ্ছিল। আমরা যা শুনেছিলাম যে ফিফা হয়তো বিষয়টাকে সামাল দেওয়ার জন্য টিকিটের মূল্য কিছুটা হ্রাস করে, যে কারণে যেন দর্শক সমাগমটা ভালো মতো হয়। তো ফিফা সেই কাজের যে মোটামুটি সফল হচ্ছে তার প্রমাণ হচ্ছে যে স্টেডিয়ামে 161,000 প্লাস দর্শকের উপস্থিতি।
আজকের ম্যাচ। আজকের রাতে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে অকল্যান্ড সিটি।
হ্যাঁ,
অকল্যান্ড সিটি দলটা পুরোপুরি পেশাদার একটা দল না, এখানে বিভিন্ন শ্রেণী বা লোক পেশার দল আছে, সেই সম্পর্কে আপনার কাছে বিস্তারিত জানবো।
এটা
তবে এর সাথে আমি আরেকটা ব্যাপার বলতেছি যে রাত একটা সময় কিন্তু শুরু হবে পিএসজি এবং হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। দুইটা ম্যাচ সম্পর্কে যদি আমাদেরকে কিছু একটু বলেন।
হ্যাঁ, নিউজিল্যান্ডের দল হচ্ছে অকল্যান্ড, হ্যাঁ, অকল্যান্ড সিটি।
হুম হুম
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই দলের যে খেলোয়াড় আছেন তারা কিন্তু কেউই পেশাদার ফুটবলার সেইভাবে না, তারা কিন্তু বিভিন্ন পেশায় তারা চাকরিজীবী, বিভিন্ন পেশায়, এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে।
হুম হুম
বিভিন্ন পেশায় এক একজন এক এক, হ্যাঁ, শিক্ষক, হ্যাঁ, খণ্ডকালীন পেশায় তারা আছেন।
চাকরিজীবীর সাথে শিক্ষক,
ফুটবলটাও তারা মনের প্রাণের আনন্দে বা মনের আনন্দে খেলেন। আর তাদের অপোনেন্ট যারা আছে, বায়ার্ন মিউনিখ, হ্যারি কেনের মতো একজন দুর্দান্ত সুপারস্টার প্লেয়ার আছেন।
হ্যাঁ, জীবন্ত কিংবদন্তি।
হ্যাঁ হ্যাঁ, ইংল্যান্ডের ইতিহাসে উনি একমাত্র অভাগা প্লেয়ার ছিলেন যিনি তার এতদিন কোনো শিরোপা ছিল না। কয়েকদিন আগে কিন্তু বায়ার্নের হয়ে কিন্তু উনি শিরোপা কেরিয়ারে, হ্যাঁ, মানে মেসির চেয়েও অবাগা খেলোয়াড় তিনি।
হুম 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 বুন্দেসলিগা শিরোপাটা জিতেছে।
মেসি একসময় আন্তর্জাতিক কেরিয়ারে কোনো তার মানে ইয়ে ছিল না, ট্রফি ছিল না, আন্তর্জাতিক ট্রফি ছিল না, তার কেরিয়ারে কিন্তু ট্রফি ছিল না।
হুম হুম
হ্যাঁ, তো সেই হ্যারিকেনের বিরুদ্ধে অকল্যান্ড কেমন করে সেটি এখন দেখার বিষয়।
হ্যাঁ, তবে যে পিএসজির দলটা এবার UEFA Champions League champion, plus হচ্ছে তাদের সাথে মুখোমুখি হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ, এই ম্যাচটা আসলে কেমন হতে যাচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় এই ম্যাচটি খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ দেখতে হবে পিএসজির কোচকে। পিএসজির কোচ হচ্ছেন Luis Enrique, Spanish coach, যার আন্ডারে পিএসজি এই মৌসুমে ট্রেবল সহ মোট 4টি শিরোপা তারা পেয়েছে এবং দলে আছেন আশরাফ হাকিমি, উসমান দেমবেলের মতো সুপারস্টার প্লেয়ার।
Luis Enrique,
ওদিকে কোনো অংশেই পিছিয়ে নেই অ্যাটলেটিকো মাদ্রিদের, যে দলের কোচও একজন অসাধারণ কোচ, মানের কোচ দিয়েগো সিমিওনি, যিনি একসময় Argentina national টিমে ইয়া ছিলেন, প্লেয়ার ছিলেন, তার ছেলে এখন আর্জেন্টিনা টিমে খেলে জুলিয়নে।
Atletico Madrid, Simeone,
সেই দলে যে সিমিওনের দলে কিন্তু রড্রিগো ডি পল, জুলিয়ান আলভারেজের মতো আর্জেন্টাইন প্লেয়ার এবং আরেকজন প্লেয়ার আছেন ফ্রান্সের superstar player
আলভারেজের মতো বিশ্বখ্যাত প্লেয়ার আছে, Antoine Griezmann.
Antonio Griezmann. সুতরাং এই দুই দলের লড়াইটা 50-50 মনে হচ্ছে। যারা সুযোগটাকে কাজে লাগাতে পারবে তারাই এই ম্যাচে আজকে জয়ের সম্ভাবনা তাদেরই বেশি থাকবে।
আমরা ফিরছি ক্রিকেটে। আমরা এতদিন আলোচনা করেছি ফুটবলের গণ একটা জোয়ার নিয়ে, আর সে পাশাপাশি বিপরীতমুখী অবস্থান হচ্ছে ক্রিকেট। ক্রিকেটের গণজোয়ার থেকে ক্রিকেটের অবস্থা এখন খুব বাজে এবং বাংলাদেশ খুব বাজে একটা ফেস পার করতেছে। এবং আগামীকাল 17 তারিখ প্রথম টেস্টটা শুরু হবে গলেতে, এবং গত শুক্রবার রাত্রে পৌঁছানোর পর থেকে বাংলাদেশ কোনো রকম প্র্যাকটিসই করতে পারেনি। আজকে তারা প্র্যাকটিস করেছে এবং আমরা দেখেছি যে লিটন দাস উইকেট কিপিং এর মানে নেটের ভিতরে প্র্যাকটিস করতে হচ্ছে, বাইরে প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে না যেহেতু বৃষ্টি। তো বাংলাদেশের কিন্তু এই যাত্রা আবার একটা বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে বৃষ্টি, তো সেই ক্ষেত্রে মানে বাংলাদেশের প্রস্তুতিটা আসলে কেমন হলো?
বাংলাদেশের পরিস্থিতি এখন আপনি যা বললেন সেটা অনুযায়ী এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাকফুটে আছে, মানে আবহাওয়ার কাছে তাদের লড়াই করতে হচ্ছে।
হুম হুম
তার উপর সাম্প্রতিক সময় বাংলাদেশ দলে যে নৈপুণ্য, সেটার আলোকে বাংলাদেশ দলের মনোবলটাও, প্লেয়ারদের মনোবলটা এখন তলানির দিকে, তার সাথে যুক্ত হয়েছে আবহাওয়া, বৈরী আবহাওয়া।
হ্যাঁ, বাংলাদেশের, হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা মানে দুঃসংবাদ আমরা বলতে পারি, আমরা কিন্তু মেহেদী হাসান মিরাজকে পাচ্ছি না সম্ভবত।
তার জ্বর হয়েছে এবং যে জ্বরটাকে আমাদের কোচ ফিল সিমন্স বলেছেন একটা মধুর সমস্যা। তবে বাংলাদেশের জন্য আসলে মধুর সমস্যা হয় কিনা বা আসলে কতটা ইম্প্যাক্ট পড়ে সেটা দেখার বিষয়, কারণ মিরাজ কিন্তু এখন টেস্ট র্যাঙ্কিং অলরাউন্ডারে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে 2 নম্বরে আছে।
2 নম্বরে আছে।
তো মিরাজকে ছাড়া আসলে বাংলাদেশের ম্যাচটা কেমন হতে যাচ্ছে?
মিরাজকে হারানো বাংলাদেশের জন্য একটা মাইনাস পয়েন্ট বা একটা বড় ধাক্কা হতে পারে, কিন্তু এখন মিরাজের জায়গায় যারা স্থান পাবেন বা যারা দলে যারা সুযোগ পাবেন তাদের উপর ডিপেন্ড করছে মিরাজের অনুপস্থিতিকে তারা কিভাবে সামাল দিবেন। হ্যাঁ,
বাংলাদেশের টেস্টে কিন্তু খুব বেশি একটা প্লেয়ার নেই, মানে যারা কন্টিনিউয়াসলি পারফর্ম করতেছে। আমরা কিন্তু শুরুর দিক থেকে যদি আমরা দেখি, আমরা মাত্র কয়েকটা প্লেয়ারের উপর নির্ভরশীল, যেখানে শান্ত ক্যাপ্টেন্সি নিয়েও এর আগেও প্রচুর সমালোচনা হচ্ছে। জাকির আলী অনেক ফর্মে আছে, লিটন দাস কোনো সিরিজ হয়তো ফর্মে থাকে, কোনো সিরিজে ফর্মে থাকে না। এরপরে মুশফিকুর রহিমকে নিয়ে কিন্তু একটা বোমা ফাটানোর মতো করে কথা বলছে ফিল সিমন্স যে আমরা মুশফিকের উপর খুব বেশি একটা প্রত্যাশা করছি না। তো সেক্ষেত্রে বাংলাদেশ সম্ভবত আরও একটা কঠিন পরীক্ষা দিতে যাচ্ছে। আবার পাশাপাশি কিন্তু শ্রীলঙ্কার দলটা খুব ব্যালেন্স। আমরা যদি ধনঞ্জয় ডি সিলভা, অ্যাঞ্জেল ম্যাথিউসের মতো প্লেয়ার দেখি, তো বাংলাদেশের সম্ভাবনাটা সম্ভবত মানে খুব কঠিনই হতে যাচ্ছে
একটু কমই, বাংলাদেশে কমই, কারণ শ্রীলঙ্কা এমনিতে হোম টিম, তার উপর তাদের চেনা কন্ডিশন, বাংলাদেশ সাম্প্রতিক পারফরমেন্স বা মিরাজের অনুপস্থিতি বা অন্যান্য প্লেয়ারদের অফ ফর্ম, সব কিছু মিলিয়ে বাংলাদেশকে স্ট্রাগলই করতে হবে শ্রীলঙ্কা সফরে।
কন্ডিশন। তবে আমরা একটু বাংলাদেশের বাকি যে টেস্ট সিরিজ মানে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বাকি যে সূচিগুলো আছে সেটা আমি একটু জানিয়ে দিতে চাচ্ছি।
হ্যাঁ, বাংলাদেশ দলের তো এখন
সূচিটা হচ্ছে 17 জুন তো শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্ট খেলার পরে 25শে জুন খেলবে দ্বিতীয় টেস্ট, এবং এরপরে 2026-এর মার্চে পাকিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ, এবং অক্টোবরে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ, নভেম্বরে দক্ষিণ আফ্রিকা এবং 2027-এর ফেব্রুয়ারিতে ইংল্যান্ডের বিপক্ষে খেলবে বাংলাদেশ। তার মানে আমরা এখন দেখতে পাচ্ছি যে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ প্রত্যেকটা দলই কিন্তু বাংলাদেশের জন্য কঠিন হতে যাচ্ছে।
অবশ্যই
তো সেই ক্ষেত্রে এই সিরিজটা যদি না জিতে তাহলে আসলে কেমন সম্ভাবনা থাকবে বাংলাদেশের?
না জিতলে বাংলাদেশের শুরুতেই পিছিয়ে পড়বে এবং এটার প্রভাবটা তারা কতটুকু কাটিয়ে উঠতে পারবে সেটা এখন দেখার বিষয়।
হ্যাঁ, দেখার বিষয়। দেখা যাক, আমরা আশা করবো ক্রিকেটে বাংলাদেশের যে খারাপ সময়টা যাচ্ছে সেই সময়টা পেরিয়ে আসুক।
অবশ্যই।
আমরা ফুটবলটা নিয়ে যেভাবে উন্মাদনায় আছে, আমরা চাই ক্রিকেটটাও সেভাবে উন্মাদনায় ফিরে আসুক। ধন্যবাদ সুন্দর আলোচনার জন্য।
ধন্যবাদ।
সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে একই সময়ে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।